বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয়ের জন্য আলোচনা শুরু করেছি সেটা হচ্ছে ভৌতবিজ্ঞান দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য সম্পূর্ণ সাজেশন। তো আমাদের সাজেশন কথাটা বলা ভুল হবে, কারণ যেহেতু আজকের আলোচনা আমাদের ভৌতবিজ্ঞান, সেহেতু তোমরা জানো যে এটা সম্পূর্ণরূপে একটা সায়েন্সের সাবজেক্ট এবং যার প্রত্যেকটা অংশ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয় ভালো রেজাল্ট করার জন্য। তা সত্ত্বেও আমরা তোমাদের জন্য স্পেশালি প্রত্যেক অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রেডি করেছি এবং আশা রাখছি যে এই চ্যাপ্টারগুলো থেকে যে প্রশ্নগুলো শেয়ার করেছি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, সেখান থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় যেহেতু দু মার্ক এবং তিন মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসে, তোমরা এই দু মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন হুবহু পরীক্ষায় কমন পাবে। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, দেখো আমাদের যে চ্যাপ্টারগুলো আছে, পরিবেশের জন্য ধারণা, যেখান থেকে আমাদের একটা দু মার্কের প্রশ্ন আসবে, গ্যাসের আচরণ, যেখান থেকে আমাদের একটা দু মার্কের প্রশ্ন এবং একটা তিন মার্কের প্রশ্ন, রাসায়নিক গণনা, যেখান থেকে আমাদের একটা তিন মার্কের প্রশ্ন, তাপের ঘটনাসমূহ, যেখান থেকে একটা তিন মার্কের প্রশ্ন, আলো থেকে একটা দু মার্কের প্রশ্ন, এক তিন দুটো তিন মার্কের প্রশ্ন, চলতড়িৎ থেকে একটা দু মার্কের প্রশ্ন আর দুটো তিন মার্কের প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াস থেকে একটা তিন মার্কের প্রশ্ন, পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ত থেকে একটা তিন মার্কের প্রশ্ন, আয়নীয় সমযোজী বন্ধন থেকে দুটো দুই মার্কের প্রশ্ন, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে একটা তিন মার্কের প্রশ্ন, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়ন, সেখান থেকে আমাদের একটা দু মার্কের প্রশ্ন, একটা তিন মার্কের প্রশ্ন, ধাতুবিদ্যা থেকে একটা দু মার্কের প্রশ্ন, জৈব রসায়ন থেকে একটা দু মার্কের প্রশ্ন এবং একটা তিন মার্কের প্রশ্ন। সব মিলিয়ে আমাদের দু মার্কের প্রশ্ন লিখতে হবে নটি, অর্থাৎ আঠারো মার্ক, এবং তিন মার্কের প্রশ্ন লিখতে হবে বারোটি, অর্থাৎ ছত্রিশ মার্ক। এই যে মার্কসগুলো রয়েছে, এই মার্কসগুলো কিন্তু আমরা অল্প কিছু প্রশ্ন ভালো করে পড়লেই কমন পেয়ে যাব। তো তোমাদের জন্য স্পেশালি প্রত্যেক অধ্যায় থেকে ঠিক যেভাবে আমাদের প্রশ্ন পরীক্ষাতে আসবে ঠিক সেভাবেই প্রশ্নগুলো শেয়ার করছি। তবে একটা কথা, কিছু কিছু চ্যাপ্টার আছে, যেমন ধরো গ্যাসের আচরণ এর কিছু অংশ আছে, রাসায়নিক গণনার কিছু অংশ আছে, যেখান থেকে সম্পূর্ণরূপে পরীক্ষায় ক্যালকুলেশন আসে, অর্থাৎ অঙ্ক। তো সেই অঙ্কগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তবে কিসের অঙ্ক করতে হবে, কোন কি অঙ্ক করবে প্র্যাকটিসে, সেরকম কিছু এক্সাম্পল এবং সেই টাইপস আমি তোমাদের বলে দেবো, যেগুলো যার যে বই আছে সেই বই থেকে একটু ভালো করে প্র্যাকটিস করবে। আর কিছু কিছু প্রশ্ন এমন থাকে যে প্রশ্নগুলো প্রত্যেকবারই ঘুরে ফিরে রিপিটেশন হয় বা কমন প্রশ্ন, যে আগের বার এসছে বলে এবার পড়া যাবে না, সেরকম কিন্তু নয়। যেমন চার্লসের সূত্র, বয়েলের সূত্র, সমন্বয় সূত্র, এগুলো তোমরা দেখেছো, রিপিটেশন হয় কিন্তু বারবার বারবার এই প্রশ্নগুলো রিপিটেশন হয়। তো চলো আজ যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, কোনো টেনশন ছাড়া এই প্রশ্নগুলো ভালো করে রেডি তোমাকে করতেই হবে যদি তুমি পরীক্ষাতে রেজাল্ট করতে চাও। আর যারা একটু দুর্বল প্রকৃতির তাদের জন্য আমি একটা টিপস অবশ্যই দেব, সেটা হচ্ছে কি, যে অংশটা ক্যালকুলেশন টাইপ আছে, কারণ যারা দুর্বল তারা স্বাভাবিকভাবে এই ক্যালকুলেশন বা অঙ্ক করতে ভয় পায় ভৌতবিজ্ঞানের। তাদের বলবো দেখো যে ভৌতবিজ্ঞান মানে যে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট অঙ্ক সেটা কিন্তু নয়, কারণ প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, অঙ্ক নেই। তো যে চ্যাপ্টারগুলোতে আমাদের অঙ্ক নেই সেই চ্যাপ্টারগুলো আমরা ভালোভাবেই করতে পারি, এবং এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো যদি তুমি অঙ্ক ছাড়াও অন্যান্য প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করে যাও তবুও তুমি কিন্তু eighty to ninety percent number guarantee সহকারে পাবে, টেনশন ছাড়া। এটুকু তোমাদের বলে রাখলাম। শুধু আজকে যে প্রশ্নগুলো শেয়ার করছি এই প্রশ্নগুলো রেডি করে যাও। তাহলে আমরা প্রত্যেক অধ্যায় থেকে ঠিক যেখান থেকে যে মার্কের প্রশ্ন আসবে আমি ঠিক সেই মার্কের প্রশ্নই শেয়ার করবো। অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে, তো আমরা এখান থেকে দুই মার্কের কী কী প্রশ্ন আসবে সেগুলোই শেয়ার করছি, ঠিক আছে? তো যেখান থেকে যেমন প্রশ্ন সেখান থেকে ঠিক তেমন প্রশ্নই শেয়ার করছি। প্রথম আসি পরিবেশের জন্য ভাবনা থেকে। যেহেতু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে সেহেতু দু মার্কের প্রশ্ন কী কী আমরা পড়বো দেখো। বায়োফুয়েল কি, এর ব্যবহার কি, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা কি, ওজোন স্তরে কিভাবে ওজোন অণু উৎপন্ন হয়, জীবাশ্ম জ্বালানি কাকে বলে একটি উদাহরণ দাও, ওজোন স্তর ধ্বংসে এনও এবং এনও টু এর ভূমিকা উল্লেখ করো, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, তাপন মূল্য কাকে বলে, এর ব্যবহারিক একক কি, মেথানোজেনেসিস কি, ফায়ার আইস কাকে বলে ও কেন, সৌরশক্তির দুটি ব্যবহার উল্লেখ করো। এই দশটা প্রশ্ন ভালো করে পড়ো। নেক্সট গ্যাসের আচরণ, যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে, তিন মার্কেরও প্রশ্ন আসবে। কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট? চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার সংজ্ঞা দাও, উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ চার গুণ করলে সেটির আয়তন কত হবে, চার্লসের সূত্রটি বিবৃতি করো, বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ কি, বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না কেন, গ্যাসের অণুগুলোর বেগের ও চাপের ওপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো, কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, অ্যাভোগাড্রোর প্রকল্পটি বিবৃতি করো, গেলুকাসের গ্যাস আয়তন সূত্রটি বিবৃতি করো, গেলু গেলু গেলুসাকের গেলুকাসের কি চাপের সূত্রটি লেখো। এবার দেখো কিছু তিন মার্কের প্রশ্ন। শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হয় কেন ব্যাখ্যা করো, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো, আদর্শ গ্যাস সমীকরণটি লেখো, ওই সমীকরণটি থেকে মোলার ভর গণনা করা হয় কিভাবে, চার্লসের সূত্রটি বিবৃতি করো এবং ভিটি লেখচিত্রটি অঙ্কন করো, আদর্শ গ্যাস কাদের বলা হয়, বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুত হওয়ার কারণ কি। দেখো আমি প্রথমেই বলেছি যে এখান থেকে কিছু ম্যাথ টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে, তার মধ্যে যেমন কিছু ক্যালকুলেশন, আণবিক ভর নির্ণয়ের অঙ্ক, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা নির্ণয়ের অঙ্ক, ঠিক আছে, তারপরে আয়তন আয়তন নির্ণয়ের অঙ্ক, এইগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তো আমি এখানে কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি, যেমন তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো বাহান্ন এমএম চাপে zero point three two four gram কোনো গ্যাসের আয়তন দুশো আশি সিসি গ্যাসটির আণবিক ভর কত। তারপরে দেখো প্রমাণ উষ্ণতা ও চাপে চার গ্রাম এসও টু এর আয়তন কত, ওই আয়তনে কত সংখ্যক অণু বর্তমান। শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত।
ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং সাতশো চল্লিশ এমএমএইচজি চাপে একটি গ্যাসের আয়তন তিনশো আশি সিসি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাতশো ষাট এমএমএইচজি চাপে তার আয়তন কত? বা তিনশো কে উষ্ণতায় কেলভিন উষ্ণতায় পাঁচশো সত্তর এমএমএইচজি চাপে four point four gram carbon dioxide গ্যাসের আয়তন নির্ণয় করো। অ্যান্সারও দেওয়া রয়েছে এখানে। আচ্ছা, এসটিপিতে zero point six four gram একটি গ্যাসের আয়তন দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার হলে গ্যাসটির আণবিক ভর নির্ণয় করো। তো এই টাইপসের অঙ্ক আমি আর বললাম না, এই টাইপসের অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। আমি বলছি না যে এই অঙ্ক যেখানে যে কটা দেখতে পাচ্ছি এর মধ্যেই হুবহু আসবে, এটা কিন্তু আমি বলছি না, কিন্তু এই টাইপসের, হ্যাঁ এর মধ্যে আসতে পারে, আসবে না বলিনি, কিন্তু আসতে পারে, কিন্তু হুবহু এই টাইপসের না আসলেও এই যে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয়, গ্যাসের আয়তন নির্ণয়, এই টাইপসের অঙ্কগুলি আসবে কিন্তু পরীক্ষায়। যার কাছে যে বই আছে সেগুলো একটু প্র্যাকটিস করো যদি অঙ্কর ফুল মার্কস পেতে চাও। নেক্সট রাসায়নিক গণনা। তো দেখো রাসায়নিক গণনা থেকে একই ব্যাপার, এখান থেকে ঠিক অঙ্ক তো আমাদের আসবেই। আমি প্রথমেই বললাম কিছু কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে আমাদের অঙ্ক আসে, যেমন এখানে জলের সঙ্গে two point two is to three gram এনে বিক্রিয়া উৎপাদনে এইচ টু গ্যাসের ভর এবং এসটিপিতে আয়তন কত হবে, আটচল্লিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কী পরিমাণ কেসিআই ও থ্রি প্রয়োজন হবে, ফোর জি ফোর গ্রাম এনএওএইচকে সম্পূর্ণ প্রশমিত করতে কত গ্রাম H two S O four প্রয়োজন হবে, কত গ্রাম সিএ সিও থ্রি এর সাথে অতিরিক্ত পরিমাণে এইচসিএল বিক্রিয়া করে ছেষট্টি গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, one point zero seven gram ammonium ক্লোরাইডের সঙ্গে কলিচুন মিশিয়ে উত্তপ্ত করলে কত গ্রাম অ্যামোনিয়া পাওয়া যাবে, এসটিপিতে one point one two litre C O two gas উৎপন্ন করতে কী পরিমাণ বিশুদ্ধ এমজি সিও থ্রিকে লঘু হাইড্রোক্লোরিকের সঙ্গে বিক্রিয়া করতে হবে, four point four gram C O টুকে কার্বন মনোক্সাইডে পরিণত করতে কী পরিমাণ কার্বনের প্রয়োজন, তারপরে সাত গ্রাম হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম অবিশুদ্ধ জিঙ্ক প্রয়োজন, অবিশুদ্ধ জিঙ্কে চুয়াল্লিশ পার্সেন্ট জিঙ্ক বর্তমান, যেখানে জিঙ্ক বর্তমান থাকবে। আচ্ছা, টু পয়েন্ট এইট গ্রাম ইথিলিনের দহনের জন্য কত গ্রাম গ্যাসের প্রয়োজন হবে, আচ্ছা ফোর গ্রাম ম্যাগনেসিয়াম পিতাকে অক্সিজেন দহন করলে ভরের কী পরিবর্তন হবে। এই টাইপসের অঙ্কগুলো কিন্তু এই রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের পড়তে হবে, কারণ এখান থেকে অঙ্কই আসে, যে কারণে আমি অঙ্কগুলো দিয়েছি। যারা দুর্বল তারা অঙ্কগুলোকে অ্যাভয়েড করে গিয়ে অন্যান্য যে চ্যাপ্টারের প্রশ্নগুলো রয়েছে সেদিকে নজর দেবে, ঠিক আছে। নেক্সট তাপের ঘটনাসমূহ, যেখান থেকে আমাদের শর্ট কোশ্চেন তো স্বাভাবিকভাবে প্রত্যেক জায়গা থেকে আসবে, আর তিন মার্কের তাপের ঘটনাসমূহ থেকে একটা প্রশ্ন আসবে। তো কী কী প্রশ্ন পড়বে? কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এর একক কী? কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, দেখাও যে এর একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভরশীল নয়। কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এর সংজ্ঞা দাও, এর গাণিতিক রূপটি লেখো। গ্যাসের আয়তন গুণাঙ্ক কাকে বলে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে এর মান কত? কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সম্পর্কটি লেখো। পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক zero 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 ninety nineteen degree kelvin সেন্টিগ্রেড ইনভার্স বলতে কী বোঝো? দ্বিধাতব পাত কাকে বলে? রিভেট করা দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে বেঁকে যায় কেন? তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, তাদের মধ্যে সম্পর্ক লেখো। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের তরলের নিজস্ব ধর্ম এবং কেন? দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি দ্বিধাতব পাতের উদাহরণ নিয়ে দেখাও। ভিন্ন ভিন্ন পদার্থের একই তাপমাত্রা বৃদ্ধিতে ভিন্ন ভিন্ন প্রসারণ হয়। দ্বিধাতব পাতের একটি ব্যবহার লেখো। তাপ ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্য উল্লেখ করো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। আলো থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে, আবার তিন মার্কের প্রশ্ন আসবে। তো কী কী প্রশ্নগুলো রয়েছে? চিত্রসহ গোলীয় দর্পণের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে চিত্রসহ তার চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করো। প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন কাকে বলে? অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। অবতল দর্পণের সাহায্যে কোনো বস্তু অপেক্ষা বড় এবং অসৎ বিম্ব গঠনের চিত্র অঙ্কন করো। অবতল দর্পণে বস্তু অপেক্ষা বড় সদ্বিম্ব গঠনের চিত্র অঙ্কন করো। আলোর বিচ্ছুরণ কাকে বলে? শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? দন্ত চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন কেন? গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? তিন মার্কের জন্য যে প্রশ্ন, উত্তল বা অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি কী? হ্রস্ব ত্রুটি কী? হ্রস্বদৃষ্টি ত্রুটি কী? এর কারণ কি? কিভাবে এই ত্রুটির প্রতিকার করা যায়? কাচের স্ল্যাবের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে আপতিক ও নির্গত আলোকরশ্মি পরস্পর সমান্তরাল। আলোর বিচ্ছুরণ কাকে বলে? বিচ্ছুরণের কারণ কি? চোখের দীর্ঘদৃষ্টি ত্রুটি কাকে বলে? এর কারণ ও প্রতিকার উল্লেখ করো। এবার দেখো একটা কথা আলোচনার মধ্যে বলে রাখি, তোমরা দেখলে এখানে কিছু প্রশ্ন আমি দু মার্কে দিলাম, কিছু প্রশ্ন আমি তিন মার্কে দিলাম। প্রশ্নগুলো প্রথম কথা সবই পড়বে, তাহলে কোনো সমস্যা নেই। কারণ তোমরা অনেকে ভাবতে পারো যে তিন মার্কের প্রশ্ন মানেই সেটা শুধু তিনে আসবে, আর দু মার্কের প্রশ্ন মানেই সেটা শুধু দুই আসবে, সেটা কিন্তু নয়। অনেক প্রশ্ন রয়েছে, যেমন ধরো এই প্রশ্নটা, এই যে ধরো সাপোজ দুই মার্কে যে আলোর বিচ্ছুরণ কাকে বলে দিয়ে দিল, এটা দু মার্কে দিল, দিতেই পারে। তো কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নটা কিন্তু তিনেও দিতে পারে, আবার দুইও দিতে পারে। যে কারণে যে প্রশ্নগুলো দিচ্ছি কোনো প্রশ্ন মিস করবে না। নেক্সট আমরা আসবো চলতড়িৎ থেকে, কারণ চলতড়িৎ থেকে আমাদের পরীক্ষাতে একটা দু মার্কের আসবে এবং দুটো তিন মার্কের প্রশ্ন আসবে। চলতড়িৎটা কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট। তো চলতড়িতের প্রশ্নগুলো দেখে নিই। ওহমের সূত্রটি লেখো গাণিতিক রূপসহ। রোধাঙ্ক কাকে বলে? এর এসআই একক কী? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি কী? অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি প্রবৃত্তি করো। অধি অর্ধপরিবাহী এবং অতিপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্ক উষ্ণতা পরিবর্তনের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয় তা লেখচিত্র সহ উল্লেখ করো। মোটরের শক্তি কীভাবে বৃদ্ধি করা যায়? ডায়নামো এবং মোটরের মধ্যে মূল নীতিগত পার্থক্য কী? ফিউজ তার কি? এটির ব্যবহার করা হয় কিভাবে? পাঁচ অ্যাম্পিয়ার ফিউজ বলতে কী বোঝো? একটি বৈদ্যুতিক বাতির ওপর দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট লেখা আছে, এর অর্থ কী? তড়িৎ প্রবাহ মাত্রা, রোধ, তড়িৎ ক্ষমতা এদের মধ্যে সম্পর্ক কী? বিভব পার্থক্য, রোধ এবং তড়িৎ ক্ষমতা এদের মধ্যে সম্পর্ক কী? দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট এবং দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট রেটিংযুক্ত একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট রোধের অনুপাত নির্ণয় করো। নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে বার্লো চক্রের ঘূর্ণন হবে কি? সমপ্রবাহের পরিবর্তে পরিবর্তী প্রবাহ পাঠালে, একটিকে দাঁতযুক্ত না করে বৃত্তাকার একটি চাকতি সদৃশ্য করা হলে, চুম্বকের মেরু দুটি উল্টে দেওয়া হলে, মানে এই টাইপসের একটু কারণ দর্শামূলক প্রশ্ন কিন্তু দিতে পারে, যার একটা এক্সাম্পল এখানে দিয়েছি। তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য কি? ওয়াট কাকে বলে, এটি কিসের একক? তিন মার্কের প্রশ্ন, কোষের অভ্যন্তরীণ রোধ ও নষ্ট ভোল্ট কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক কি? ফ্যারাডের সূত্রগুলি লেখো। কতকগুলি রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধের মানের রাশিমালা প্রতিষ্ঠা করো। কতকগুলি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধের মানের রাশিমালা নির্ণয় করো। আচ্ছা, পরিবাহিতে উৎপন্ন তাপের রাশিমালাটি প্রতিষ্ঠা করো। লেঞ্জের সূত্রটি বিবৃতি করো। এটি শক্তির সংরক্ষণ সূত্রের বিকল্প রূপ ব্যাখ্যা করো। একটি বৈদ্যুতিক বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেইনের সঙ্গে যুক্ত করলে ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, ওই বাতিকে একশো দশ ভোল্ট মেইনের সঙ্গে যুক্ত করলে কত প্রবাহ হবে? দুটি সমান রোধের শ্রেণী সমবায়ে তুল্য রোধের মান দুটি রোধ দুটির সমান্তরাল সমবায়ের তুল্য রোধের মান অপেক্ষা ওম বেশি হয়, তিন ওম বেশি হয়, রোধ দুটির প্রতিটির মান কত? এগুলো ক্যালকুলেশন টাইপের কিছু অঙ্ক। একটি বাড়িতে চারটি চল্লিশ ওয়াটের বাতির প্রতিটি দৈনিক চার ঘন্টা, ষাট ওয়াটের চারটি সিলিং ফ্যান দৈনিক পাঁচ ঘন্টা চালু থাকে। প্রতি বোট ইউনিট বৈদ্যুতিক শক্তির মূল্য দশ টাকা হলে ওই বাড়িতে বৈদ্যুতিক বিদ্যুতের মাসিক খরচ কত হবে? আচ্ছা, দেখাও যে সমান্তরাল সমবায়ে যুক্ত কতগুলি রোধকের তুল্য রোধ ক্ষুদ্রতম রোধকটির রোধ অপেক্ষাও ক্ষুদ্রতর। গৃহবর্তনীতে বিভিন্ন তড়িৎ যন্ত্রগুলিকে কোন সমবায়ে যুক্ত করা হয় এবং কেন? ডিসি এর তুলনায় এসি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। ডিসি এবং এসি এর একটি করে উৎস লেখো। এবার আসি পরমাণুর নিউক্লিয়াস থেকে প্রশ্ন, যেখান থেকে আমাদের তিন মার্কের প্রশ্ন আসবে। তেজস্ক্রিয় মৌল কাদের বলে? দুটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। আলফা বিটা আলফা বিঘটন ও বিটা বিঘটন সমীকরণের সাহায্যে দেখাও। তেজস্ক্রিয় আইসোটোপ কাদের বলে? তেজস্ক্রিয় আইসোটোপের দুটি ব্যবহার লেখো। নিউক্লিয় সংযোজন কাকে বলে? নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো প্রয়োজন কেন? নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরমাণু নিউক্লিয়াসে কোনো ইলেকট্রন থাকে না, তা সত্ত্বেও তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াসের বিঘটনে বিটা কণা নির্গত হয় কিভাবে? তেজস্ক্রিয়তার দুটি বৈশিষ্ট্য লেখো। পর্যায় সারণী থেকে প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? পর্যায় ও শ্রেণী বরাবর এর কিরূপ পরিবর্তন লক্ষ্য করা যায়? মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝো? মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সরাসরি পরিমাপ করা যায় না কেন? আধুনিক পর্যায় সূত্রটি লেখো। পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলসমূহের গ্রুপে হাইড্রোজেন অন্তর্ভুক্তির সপক্ষে দুটি যুক্তি দাও। মৌলের আয়নন শক্তি বলতে কী বোঝায়? এল I N A O K K আয়নন শক্তির মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ডোবেরিয়ানের ত্রয়ী সূত্রটি লেখো, এই সূত্রের একটি উদাহরণ দাও। নিষ্ক্রিয় মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত? এদের নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন? মেন্ডেলিভের পর্যায় সূত্রের দুটি ত্রুটি লেখো। চ্যালকোজেন কোন শ্রেণীর মৌল? এবার আসি আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে প্রশ্ন।
এখান থেকে আমাদের দু মার্কের প্রশ্ন আসবে। আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক উচ্চ হয় কেন? এমজিসিএল টু এবং সিও টু এর ইলেকট্রন ডট গঠন দেখাও। এ ও বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক উনিশ ও সতেরো, মৌল দুটির যোজ্যতা কত? মৌল দুটি দ্বারা গঠিত যৌগের সংকেত উল্লেখ করো। এই টাইপসের প্রশ্ন আসবে। সমযোজী ও আয়নীয় যৌগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এনএইচ থ্রি অণুর ইলেকট্রন ডট গঠন দেখাও। ইথিলিন অণুর ইলেকট্রন ডট গঠন দেখাও। হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তা সত্ত্বেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? আয়নীয় যৌগগুলি কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? এনএসিএল এবং সিসি সিসিএল ফোর এর ভৌত ধর্মের তিনটি পার্থক্য লেখো। এনএসিএল এর আণবিক ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ উক্তিটি সঠিক কিনা ব্যাখ্যা করো। তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে প্রশ্ন। তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ লেপনের দুটি উদ্দেশ্য লেখো। তামার উপর সোনার তামার উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ রূপে ও অ্যানোড রূপে কি কি ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটিকে কি বলে? তামার তড়িৎ শোধনে নিচের বিষয়গুলি উল্লেখ করো। তড়িৎ বিশ্লেষক, ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া, তড়িৎদ্বারের পরিচয়। তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে একটি জারণ ও বিজারণ প্রক্রিয়া ব্যাখ্যা করো। সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে সিইউ এসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। লোহার বস্তুর ওপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অ্যালুমিনিয়ামের ধাতু নিষ্কাশন করা হয়? পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন থেকে প্রশ্ন, টু মার্কের প্রশ্ন এবং থ্রি মার্কের প্রশ্ন আমাদের এখান থেকে আসবে। সমীকরণ সহ দেখাও যে এনএইচ থ্রি একটি বিজারক পদার্থ, এইচ টু কে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা হয় না কেন? লাইকার অ্যামোনিয়ার বোতলে বরফের বোতল বরফে ঠান্ডা করে খুলতে হয় কেন? নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা কমার কারণ কি? পরীক্ষাগারে এইচ টু প্রস্তুতিতে গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? অ্যামোনিয়া শুদ্ধকরণের ক্ষেত্রে গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? লাইকার অ্যামোনিয়া এবং তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য কী? আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্য দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলে কী ঘটে? সমীকরণ সহ লেখো। থ্রি মার্কের জন্য ইউরিয়ার শিল্প উৎপাদনের শর্ত ও সমিত সমীকরণ উল্লেখ করো। অ্যামোনিয়া থেকে এইচ এনও থ্রি প্রস্তুতির নীতি ও সমীকরণ উল্লেখ করো। বজ্রপাতের ফলে বায়ু নাইট্রোজেনের মাটিতে আবদ্ধকরণ কীভাবে হয়? এসও টুকে সরাসরি জলে দ্রবীভূত করে H two S O four প্রস্তুত করা হয় না কেন? অ্যামোনিয়ার একটি ব্যবহার উল্লেখ করো। স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে H two S O four প্রস্তুতির শর্তসহ সমীকরণ দাও। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির শর্তসহ সমীকরণ দাও। এবার আসবে ধাতুবিদ্যা থেকে প্রশ্ন। ধাতুবিদ্যা থেকে দু মার্কের প্রশ্ন আসবে। অ্যালুমিনিয়াম ও ক্যালসিয়াম অক্সাইড থেকে কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ও ক্যালসিয়াম ধাতু নিষ্কাশন করা যায় না কেন? আর্দ্র বায়ুতে জিঙ্কের উজ্জ্বলতা হ্রাস পায় কেন? অ্যালুমিনিয়ামের ফয়েলে মোড়া চাটনি খাওয়া উচিত নয় কেন? থার্মিট মিশ্রণ কি? থার্মিট পদ্ধতিতে বিজারক কি? অ্যালুমিনিয়ামের একটি সংকর ধাতুর নাম ও সংকেত লেখো। বায়ুতে ধাতব কপার রেখে দিলে কিছুদিন পর ওই কপার সবুজ হয়ে যায় কেন? আয়ন ইলেকট্রন পদ্ধতিতে উদাহরণসহ দেখাও যে জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে। তামার একটি আকরিকের নাম ও সংকেত লেখো। মরচে কি?
থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি ও সমীকরণ উল্লেখ করো। লোহাতে মরিচা কীভাবে পড়ে তা রাসায়নিক বিক্রিয়া সহ লেখো। সিইউ এসও ফোর দ্রবণে লোহার পেরেক রাখলে কী ঘটে সমীকরণ সহ লেখো। মরচে নিবারণের তিনটি উপায় লেখো। সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? জিঙ্ক ও লোহার প্রধান আকরিকের নাম ও সংকেত উল্লেখ করো। ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কী বোঝো? সিইউএসও ফোরের জলীয় দ্রবণে জেডএন টুকরো যোগ করলে কী ঘটে? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি জারণ বিজারণ বিক্রিয়া। লোহার তৈরি জাহাজে তাড়াতাড়ি মরচে পড়ে কেন? সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা লেখো। আকরিক থেকে ধাতু নিষ্কাশন মূলত বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। লাস্ট চ্যাপ্টার আমাদের জৈব রসায়ন, যেখান থেকে কিন্তু আমাদের দুই মার্ক এবং তিন মার্ক উভয় টাইপসের প্রশ্ন আসবে। তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী? কার্যকারীমূলক কাকে বলে উদাহরণ দাও। জৈব যৌগ ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। মিথিলেটেড স্পিরিট কি? লিন্ডলার অনুঘটক কি এর একটি ব্যবহার লেখো। সমগণীয় শ্রেণী কাকে বলে উদাহরণ দাও। ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? সমবায়তা কি উদাহরণ দাও। তারপর হচ্ছে আইইউপিএসি নাম, এই যে C H C H C double H, তারপরে সিএইচ থ্রি সিএইচ, এগুলো একটু প্র্যাকটিস করবে। কার্বন টেট্রাক্লোরাইড দ্রবীভূত ব্রোমিন দ্রবণের মধ্য দিয়ে ইথিলিন গ্যাস চালনা করলে কী হবে সমীকরণ সহ উল্লেখ করো। তরল ব্রোমিনের মধ্য দিয়ে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কী ঘটে সমীকরণ দাও। তিন মার্কের জন্য যে প্রশ্নগুলো, কার্বনের চতুর্যোজ্যতার কারণ উল্লেখ করো, এর ত্রিমাত্রিক গঠন অঙ্কন করো। কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকারী মূলকের নাম, গঠন, সংকেত এবং একটি করে উদাহরণ দাও। অ্যাসিটিলিন ইথিলিন এবং ইথিলিন ইথেন কীভাবে প্রস্তুত করবে? মনোমার কাকে বলে? টেফলনের মনোমারটির নাম ও সংকেত উল্লেখ করো। এলপিজি এর প্রধান উপাদান কি? কীভাবে প্রস্তুত করবে ইথিলিন থেকে পলিইথিলিন এবং ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন। এই হলো আমাদের টোটাল যে প্রশ্ন আমরা শেয়ার করলাম আজকে। এই প্রশ্নগুলো যদি কেউ ভালো করে দেখে যেতে পারো তাহলে কিন্তু কোনো টেনশন নিতে হবে না। আর অনেকে ভাবতে পারো স্যার অনেক প্রশ্ন দিল, কিন্তু দেখো যে প্রশ্ন দিয়েছি এর মধ্যে কোনো কোশ্চেনকে তোমরা বাদ দিও না, কারণ এটা ভৌত বিজ্ঞান। প্রথমেই বলে রাখি, প্রত্যেকটা ক্ষুদ্র অংশের ওপর জোর দিয়ে যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা সেইগুলোই কিন্তু তুলে ধরেছি, ঠিক আছে? আর চ্যাপ্টার ভিত্তিক তুলে ধরেছি যাতে করে তোমরা বিষয়গুলো খুব দ্রুত খুঁজে পাও এবং পড়ে ফেলতে পারো। ধন্যবাদ।